একটা গ্রাফের প্রবলেম করি। হ্যাঁ, a woman a women অফিসে যায়, হ্যাঁ, starts from home starts from home বাড়ি থেকে স্টার্ট করে অ্যাট নাইন এ এম, ঠিক আছে? তো হেঁটে যায়, walks five K M P H, five kilometer per hour, straight road straight road, reaches office at two point five kilometer away. ঠিক আছে, নটার সময় বাড়ি থেকে বেরোয়, সোজা রাস্তায় পাঁচ কিলোমিটার হেঁটে, পাঁচ kilometer per hour, five K M P H, হ্যাঁ, পাঁচ kilometer per hour, five kilometer per hour straight রোডে যায়, আড়াই কিলোমিটার দূরে অফিস, সেখানে পৌঁছায়। ঠিক আছে, তো অফিসে অফিসে সে পাঁচটা অবধি কাজ করে, stays at office up to zero five P M. ঠিক আছে, বিকেল পাঁচটা অবধি থাকে। এবার পাঁচটার সময় অফিস থেকে বেরিয়ে পাঁচটার সময় অফিস থেকে বেরিয়ে অটোতে বাড়ি আসে বাড়িতে আসে returns home by auto at a speed twenty five K M P H. হুম, ঠিক আছে, তো draw the graph with suitable scale. ঠিক আছে, তোমরা এগুলো স্কেল নিয়ে করবে বা গ্রাফ পেপারে করবে, আমি রাফ করে করে দিচ্ছি। ঠিক আছে, রাফে একটা স্কেল স্কেল কীভাবে নেবে দেখো, এটা একটা প্রথমে ভাবতে হবে যে আমি স্কেলটা কী নেবো, স্কেলটা কী নেবো। স্কেলটা হচ্ছে দেখো টাইমটা দেখো কতটা, টাইমটা দেখো নটা থেকে পাঁচটা, তার মানে ছটা পর্যন্ত আমাকে পাঁচ সাড়ে পাঁচটা পাঁচটাতে বেরোলে আড়াই কিলোমিটার আসতে তার মিনিট দশেকের কম লাগবে, তার মানে ছটা অবধি করতে হবে। টাইম স্প্যানটা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি হবে। তো আমি যদি টাইম এদিকে ধরি অ্যালং এক্স অ্যাক্সিস, এক্স অ্যাক্সিসে টাইম টি, ঠিক আছে। তো আর অ্যালং ওয়াই অ্যাক্সিস আমি ডিস্টেন্স ধরি, হুম ডিস্টেন্স ধরি। তো ডিস্টেন্স হচ্ছে আড়াই কিলোমিটার, তো আড়াই কিলোমিটার দূরে অফিস, তাহলে আমি ধরি পাঁচশো করে ধরি, five hundred metre, five hundred, তো একশো, দেড়শো, দুশো, আড়াইশো হলো, পাঁচশো, হাজার, হ্যাঁ আড়াই কিলোমিটার, পাঁচশো, হাজার, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার, ঠিক আছে। মানে আড়াই kilometre, two thousand five hundred metre, এটা হচ্ছে X displacement in metre, time in second. Okay, এটা হলো আমার অ্যাক্সিস জিরো জিরো, তার মানে এখানে টাইম হচ্ছে zero, time zero, T is equal to zero here, এই জায়গাটায় T is equal to zero, okay, R ডিসপ্লেসমেন্টও zero, T zero R X equal to zero. Okay, এবারে আমরা করবো পরের কথাটা, পরটা কি না, আমরা এবারে টাইমটা ভাগ করি, টাইমটা ভাগ করি, টাইম কি, টাইমটা অনেকটা নটা থেকে ধরো ছটা থেকে ছটা, ছটা থেকে ছটা মানে বারো ঘন্টা, তো আমাকে আর বারো ঘন্টা আবার সে ফেরে, ভদ্রমহিলা ফেরে কটায়, সন্ধেবেলা পাঁচটা থেকে টোয়েন্টি ফাইভ কেএমপিএইচে আসে, twenty five K M P H, twenty five kilo twenty five K M in one hour, তাহলে one kilometre one by twenty five hour, two point five kilometre মানে হচ্ছে two point five by twenty five hour মানে হচ্ছে Twenty five by two fifty point one hour, মানে one by ten hour. One by ten hour মানে ওয়ান বাই টেন আওয়ার মানে হচ্ছে সিক্স মিনিট, তাই না? সিক্স মিনিটে বাড়িতে পৌঁছে যেতে হবে, মানে আমাকে একটু বুদ্ধি করে করতে হবে। কি আমার এখানে ছটা, হ্যাঁ, টাইম ইকুয়াল টু জিরো মানে হচ্ছে সিক্স এ এম, আর এটা করলাম সিক্স পি এম, ঠিক আছে। ভদ্রমহিলা ছটা থেকে ছটা থেকে নটা অবধি উনি বাড়িতে থাকেন, তার মানে এইখানে আমি দেখবো এখানে নটা, নটা, তার মানে ছটা থেকে নটা, এখানে আমি কিঙ্ক দেবো, কিঙ্ক, এটা এখানে লিখে দেবো six to nine A M, মানে ছটা সাতটা আটটা নটা করলে বড় গ্রাফ হয়ে যাবে, সেই জন্যে ছটা থেকে নটা যেহেতু তার কোনো অ্যাক্টিভিটি নেই, এটাকে কিঙ্ক দেবো। যে পোর্শনে আমাদের কোনো অ্যাক্টিভিটি নেই সেইটাকে কিঙ্ক দেবো। কিঙ্ক মানে হচ্ছে কুঁচকে দেবো, কিঙ্ক দেবো। হুম, হয়ে গেল। আমি এটা অন্য কালারে আঁকা উচিত ছিল আমার, ছটা থেকে নটা, চলো আমি রেড কালার করছি, কিঙ্ক রেড কালার করলাম। এখানে নটা, নটার সময় উনি বাড়ি থেকে বেরোলেন, নটা থেকে বাড়ি থেকে বেরিয়ে ফাইভ কিলোমিটার পাওয়ার আওয়ারে যাচ্ছে আড়াই কিলোমিটার, তার মানে ফাইভ কিলোমিটার ওয়ান আওয়ার, আড়াই কিলোমিটার হাফ রাস্তা তিরিশ মিনিটে যাবে, তিরিশ মিনিটে যাবে। তো আমি তিরিশ মিনিট দেবো, তাহলে নটা, এখানে নটা, নটা, নটা পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, দশটা অবধি, এখানে দশটা, ওকে। আর এখানে পাঁচটা, তো চারটে থেকে ধরি, চারটে, চারটে তিরিশ, পাঁচটা, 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 দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ছটা, এটা পাঁচটা, হুম, ঠিক আছে। এবারে আমি দেখি, তো নটায় স্টার্ট করলে উনি সাড়ে নটায়, নটা পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, টেন এ এম, nine A M, ঠিক আছে? তো নটা থেকে উনি সাড়ে নটায় অফিসে পৌঁছাবেন। অফিসটা কোথায়? এখানে, এই লেভেলে, অফিসটা এই লেভেলে। ওকে, তো আমরা কী করবো? নটা থেকে সাড়ে নটা, এখানে সাড়ে নটা, এটা সাড়ে নটা, ঠিক আছে? নটা থেকে সাড়ে নটা ইউনিফর্ম স্পিডে গেছেন, তার মানে এইরকম হবে। এই ছটা থেকে নটা কিঙ্ক দিয়ে দিলাম, কুঁচকে দিলাম, নটায় স্টার্ট করলেন, সাড়ে নটায় অফিসে পৌঁছে গেলাম। পৌঁছে গেলাম কত? আড়াই two two and half kilometre দূরে, আড়াইশো মিটার, আড়াই হাজার মিটার দূরে। ওখান থেকে পাঁচটা অবধি উনি অফিসে ছিলেন। তো দশটা সাড়ে চারটে পর্যন্ত আমাদের তো কোনো অ্যাক্টিভিটি নেই। এখানেও আমরা কিঙ্ক দেবো, কিঙ্ক দেবো, কিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে two sixteen thirty, sixteen thirty অবধি কিঙ্ক দিলাম, হলো। এবার সেভেন্টিন আওয়ার্সে উনি স্টার্ট করবে, তার মানে এই অবধি উনি আসবে, সেভেন্টিন আওয়ার্সে স্টার্ট করবে, অটোতে ফিরবে, অটোতে ফিরবে, অটোতে তার ছ মিনিট টাইম লাগে। দেখো, ওই জন্য এখানে দশ দশ কুড়ি, পাঁচটা থেকে ছটা অবধি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, তাহলে ছ মিনিট মানে এইরকম জায়গা, এরকম যায়, তাই না? পাঁচটা দশ, এটা হচ্ছে পাঁচটা দশ, পাঁচটা দশ কুড়ি তিরিশ এরকম। তো পাঁচটা ছয় মানে মাঝামাঝি, দশের মাঝামাঝি। তো উনি যখন ফিরবেন ওনার গ্রাফটা হবে অলমোস্ট এই, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে করতে হবে, কিক দেওয়াটা বুঝতে হবে, আর এই টাইমের ম্যানেজমেন্টটা করতে হবে যে কীরকম আমি স্কেল নেব, স্কেলটা তোমাকে বুঝতে হবে। ওকে, চলো আর একটা করা যাক। একটা আর একটা হচ্ছে drunkard, drunkard, drunkard মানে মাতাল, মদ, মদ, মদ খায়, মদ খেয়ে সে টলতে টলতে এগোচ্ছে, পাঁচ স্টেপ এগোয় আর তিন স্টেপ ব্যাক করে। ইচ স্টেপ লেংথ হচ্ছে ওয়ান মিটার আর টাইম নেয় one second. Each step length one metre, time one second. তো মাতালটা স্ট্রেট এগোচ্ছে, স্ট্রেট, হ্যাঁ এগোচ্ছে। তো থার্টিন মিটার ডিস্টেন্সে, থার্টিন মিটার অ্যাওয়ে, তেরো মিটার অ্যাওয়েতে, তেরো মিটার দূরে একটা আবর্জনার গর্ত আছে, আবর্জনার গর্ত আছে, মানে গর্ত আছে, তাতে আবর্জনা জমে আছে, মানে ড্রেন আছে ধরো না। তো মাতালটা কত সেকেন্ড সময় পরে ওই আবর্জনার গর্তে পড়বে? মাতাল তো আবর্জনা গর্তেই পড়বে, কত সেকেন্ড পড়বে? কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে না, পাঁচ স্টেপ এগোয়, এটা গ্রাফ বানাতে হবে, হ্যাঁ গ্রাফ, গ্রাফ বানাবো, তারপরে অ্যান্সার দেবো, ঠিক আছে। তো বলছে পাঁচ স্টেপ এগোয়, তিন স্টেপ ব্যাক পিছনে। পাঁচ স্টেপ মানে কি পাঁচ মিটার স্টেপ লেন্থ এক, পাঁচ মিটার এগোয়, তিন মিটার পিছনে, তার মানে কি প্রত্যেক আর পাঁচটা তিনটে আটটা স্টেপ মানে আট সেকেন্ডে ও দু মিটার করে এগোচ্ছে। ওকে, চলো এবার আমরা গ্রাফটা বানিয়ে নিই। আগে আমরা গ্রাফটা বানাই, গ্রাফটা বানাই, গ্রাফটা আমরা করবো। ওকে, জিরো এক্সে টাইম, এটা এক্স ডিসপ্লেসমেন্ট, হুম তো এটা তেরো মিটার, তো তেরো মিটার আমি দিলাম two four two four six eight ten twelve fourteen. তাহলে এটা হচ্ছে, আমি রাফ স্কেচ করছি, হ্যাঁ, তাহলে this is thirteen, thirteen metre, এই থার্টিন মিটার ডিস্টেন্সের এটা হচ্ছে লাইন। ওকে, এইবার দেখো তো ও জিরো থেকে স্টার্ট করেছে, টাইম জিরো, ওকে ওয়ান, এটা স্টেপ তো two four step, four five, এটা ফাইভ, আচ্ছা একবার সেকেন্ড দিই, Two two four six eight two four six eight ten twelve fourteen sixteen eighteen twenty twenty two twenty four twenty six twenty eight thirty thirty two thirty four thirty six thirty eight forty forty two forty four forty six forty eight. এই অবধি দিই। এবার আমরা আঁকি। টু মিট ফাইভ মিটার এগোয়, ফাইভ স্টেপস মানে কি? ফাইভ মিটার, হুম, দুই চার পাঁচ, এইটা পাঁচ, five five meter in five second, two four six, এখানে ফাইভ, ফাইভ সেকেন্ড, তো five meter in five second, তাহলে এরকম গেল, পাঁচ স্টেপ গেল। এবারে সে তিন স্টেপ পিছাবে, তার মানে তিন সেকেন্ড লাগবে আরও, এইট পাঁচ ছয় দুই আট, আট, তিন স্টেপ পিছাবে, তার মানে পাঁচ চার তিন, দুই চার, তো এটা তিন, তারপরে পিছিয়ে এখানে আসবে আট সেকেন্ডে, আর তিন সেকেন্ড লাগবে, এখানে আসবে। তো সে পিছালো, আমার একই কালারের হয়ে যাচ্ছে, এভাবে গেল, এ পিছিয়ে এখানে আসলো, হলো আট, এইট থেকে সে তারপর তিন, তিন মিটারে এসে গেল, আবার তিন থেকে যাবে কত, পাঁচ সেকেন্ডে অ্যানাদার ফাইভ মিটার, আটে যাবে, ছয় আট, এখানে আট, পাঁচ সেকেন্ড, আট পাঁচ তেরো, বারো চোদ্দোশো তেরো, এখানে এইখানে যাবে, এইখান থেকে আবার এখানে যাবে, হলো থার্টিন, আবার তিন সেকেন্ড তিন স্টেপ পিছাবে, এখানে আট ছিল তো, তিন স্টেপ পিছিয়ে যাবে, তার মানে পাঁচে চলে আসবে, পাঁচ থেকে দুই হয়েছিল, দুই থেকে পাঁচ থেকে দুই হয়েছিল, হ্যাঁ তিন এসেছিল, পাঁচ মাইনাস তিন টুতে এসেছিল, টুতে এসেছিলো, টুতে, টুতে এসেছিলো, টু থেকে আবার পাঁচ থেকে থ্রি স্টেপ পিছিয়ে গেল, তার মানে টুতে এলো, টু থেকে আবার পাঁচ স্টেপ এগোলো, তার মানে সাতে যাবে এইখানে। ওকে, এটা না, This is not. হুম, সাতে গেল, সাত থেকে আবার তিনটে নামলো, মানে চারে নামলো, তিন দুই পাঁচ মাইনাস তিন দুই, দুই প্লাস পাঁচ সাত, সাত, সাত মাইনাস তিন, সাত মাইনাস তিন মানে হলো চার, দুই চার, তিন সেকেন্ড। তো এখান থেকে তিন সেকেন্ড, ওয়ান টু থ্রি, এখানে আসবে, ঠিক আছে, এখানে আসলো। তো আমার কথা হলো এখানে ফাইভ মাইনাস থ্রি হলো two plus five seven minus three হলো ফোর, ফোর, দেখো ফোরের সোজা সোজা ফোর। আবার পাঁচ, পাঁচ স্টেপ যাবে, ফোর থেকে ফাইভ স্টেপ মানে হচ্ছে নাইনে যাবে, এই নাইন, ফোর থেকে পাঁচ সেকেন্ড, এটা কত, কত হলো? আট, ষোলো, ষোলো, ষোলো পাঁচ একুশ, আট কুড়ি বাইশ, একুশ, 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 এইখানে, তাহলে ফাইভ মাইনাস থ্রি টু হলো, two seven minus three four হলো, four plus nine, four plus five nine হলো, নাইন মাইনাস থ্রি হলে সিক্সে নামবে, সিক্সে নামবে, তিন, তিন সেকেন্ড পরে এক দুই তিন, এখানে নামবে, হলো। তাহলে কত হলো তার? টু ফোর সিক্স হলো, সিক্স হলো। এইবারে চব্বিশ সেকেন্ড হলো, আট, এটা আট সেকেন্ড, আট সেকেন্ড, আট সেকেন্ড, চব্বিশ সেকেন্ড হলো। এবারে ছয় থেকে কত যাবে? সিক্স থেকে another five seven, five step মানে ইলেভেনে যাবে, ইলেভেন, এটা ইলেভেন, ইলেভেনের লাইনে যাবে। আর চব্বিশ প্লাস ফাইভ টোয়েন্টি নাইন, ছাব্বিশ আঠাশ উনত্রিশ, ইলেভেন টোয়েন্টি নাইন, এরকম যাবে, হলো। আবার তিন স্টেপ পিছবে, টোয়েন্টি নাইন মানে থার্টি টুতে পিছাবে, থার্টি।